মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভাগিনার পাঁচ বছরের স্বপ্ন পূরণ হলো আজ। কত স্বপ্ন দেখছে এই বাইক নিয়ে, সুজুকি জিক্সার। ঘুমে লাফ দিয়ে উঠছে, স্বপ্ন দেখছে একটি বাইক কবে কিনবো, এরকম একটি বাইক। কত স্বপ্ন আজ পূরণ হলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিনছেন নাকি?
ভাগিনার শখের বাইক
বাইক দেন একটু।
সুজুকি জিক্সার,
না, বাইক নিয়ে তো কথা বল মামা, কত দিয়ে কিনলো, কেমনে কিনলো?
এই সেই কত প্রত্যাশার সেই সুজুকি জিক্সার বাইক আজকের
মামা, বাইক দেন, কত দিয়ে কিনলো, কেমনে কিনলো, কিনে কি আপনি খুশি নাকি?
ভাগিনা।
মানে
এই যে শোরুম নাম্বার প্লেট,
বাইকে না একটু
বাইকে
স্বপ্নের বাইক।
বাইরে ভাই, আর কিনতে করে মারা যায় না। মামা কথা কোন, মামা
সকলে দোয়া করবেন ভাগিনার জন্য। কত প্রত্যাশার পরে সেই স্বপ্নের স্বপ্নের বাইক আজ হইল।
মামা কথা কোন না একটু।
কত দিয়ে কিনছো ভাগিনা?
না, আমরা সব
দুই লাখ দুই লাখ ছয়।
দুই লাখ ছয় হাজার টাকা।
কাগজপত্র কি ওকে আছে?
কাগজপত্র ছাড়া মামা?
হ্যাঁ, কাগজপত্র সারা, কাগজপত্র সারা।
আসো আসো মামা, একটু বসে। বাইকে বললে কেমন লাগে বা? এই স্বপ্নের বাইক, কত প্রত্যাশার পরে মামা, কত স্বপ্ন এই বাইক নিয়ে মামা।
চাপড়ে লাগাও।
আজকে তো ভাইরাল না?
হুম, এই সেই আমাদের ভাগিনা। মামা টোটাল টোটাল কত নিয়েছে বাবা?
দুই লাখ ছয়,
দুই লাখ ছয়। কোথা থেকে নিয়েছো?
বরিশাল,
বরিশাল। বরিশাল কোন জায়গায়?
সিএমবির পল এক নাম্বার।
এক নাম্বার সিএমবির পোল থেকে বাইকটি নেওয়া হয়েছে, সুজুকি জিক্সার। এই এটা কাগজ কাগজপত্র আলাদা নাকি?
না, ঢাকায় করবো, আরো বিশ হাজার লাগবে।
ও, কাগজপত্র করতে আরো বিশ হাজার টাকা লাগবে। আপনারা সকলে আমার এই ভাগিনার জন্য একটু দোয়া করবেন। শত প্রত্যাশার পরে তার স্বপ্নটি পূরণ হয়েছে, সে যেন সুন্দরভাবে এই বাইক নিয়ে চলাফেরা করতে পারে। আপনারা সকলে আমার ভাগিনার জন্য একটু দোয়া করবেন।
বাকি না ভাই,
ভাইরাল না?
ভাই আপনি কি কষ্ট করে বাইক কিনছেন?
আল্লাহ হাফেজ।
বন্ধ করবা।